আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসছি কুমিল্লার চোদ্দ গ্রাম মিশান্নী বাজার। প্রতি সপ্তাহে বাজারটি একদিন বসে, প্রতি বুধবার। আজকে আমি আপনাদের কাছে গাভী দেখানোর চেষ্টা করবো এবং এগুলোর দরদাম সম্পর্কে জানানোর চেষ্টা করবো। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো করবেন। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটা শেয়ার করে অন্য ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন। এখানে একটা গাভী দেখা যাইতেছে, বডি কন্ডিশন ভালো গাভীর, স্বাস্থ্য ভালো আছে গাভীর। বাছুরটা দামড়ি বাছুর।
কেজি পাঁচচল্লিশ।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন নি?
আল্লাহ রাখছে ভালো রকম। নিলে আপনি চল্লিশ থাকবো একদম, একদম চল্লিশ। আর যদি ভালো লাগে নিয়ে, নলে নাই। আর দুধে গ্যারান্টি দিন, দুধে গ্যারান্টি দিন। খান আইতো না
কটা যাচ্ছে?
ভাইয়া, বা সমান দুধ পাঁচ লিটার আইব।
বর্তমান দুধ কত পেতে পারে? পাঁচ লিটার দুধ, পাঁচ লিটার পাইব না, পাউল বলে লাভ নাই।
হ্যাঁ, পালবো কি লাভ নাই, এটা দেখেন
হ্যাঁ না, বডি বলতেছে পাঁচ লিটার পাবো দুধ, বডি বলতেছে পাঁচ লিটার দুধ পাইব।
খাইয়ে দিব তো দাদা। হ্যাঁ হ্যাঁ,
সাইজেন সাইজেছেন কত?
সাইতে আছি একশো পঁয়ষট্টি,
একশো পঁয়ষট্টি। একদম বলে দিচ্ছেন কেন?
একদম বলে দিয়েছিলাম চল্লিশ।
চল্লিশ, এক লাখ চল্লিশ হাজার টাকা একদম বলে এসে দামাদামি নাই, নিলে এক লাখ চল্লিশ, এক লাখ চল্লিশ মূলামূলি নাই। যাত্রা কি যাতে এটা
ডাক্তার সাহেব মধ্যে
সাইওয়ালের মধ্যে পড়ছে, যাত্রা সাইওয়ালের মধ্যে পড়ছে, এই জন্য স্বাস্থ্য ভালো আছে, বডি কানেকশন ভালো, স্বাস্থ্য ভালো।
বাবা কিনে আছে গামছা গো, হ্যাঁ গামছা দে।
দেশি গাভীর মধ্যে এগুলা ভালো, বডি কানেকশন ভালো এগুলার। এগুলো ক্রস, দেশি নেই এগুলা, এগুলো ক্রস পরে, এগুলো এগুলো ক্রস বলা হয়, ক্রস পড়ছে এগুলা। বাছুরটা দামড়ি বাছুর, বাছুরটা দামড়ি বাছুর। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? কটা যাচ্ছে? ছয়টা। দুধ কত পেতে পারে? হ্যাঁ, সাড়ে কেজি। কত টাকা চাইতেছেন?
এক লাখ চল্লিশ হাজার টাকা চাইতেছে, দুধ চার কেজি পাবো। মুরব্বী যা বলছে তাই সঠিক, চার কেজি পাবো দুধ। বডি কানেকশনের মধ্যে এগুলো ক্রস জাতের, ক্রস জাতের গাভীগুলো সাধারণত তিন চার পাঁচ ছয় লিটার পর্যন্ত দুধ দেয় ক্রস জাতের গাভীগুলা। যারা ক্রস জাতের গাভী ক্রয় করতে চাইতেছেন তারা মিশান্নী বাজার আসতে পারেন। প্রতি সপ্তাহে বাজারটি একদিন বসে বুধবার। হ্যাঁ আঙ্কেল, কাস্টমার কত বলছিল?
বিশ কর।
বিশ বলে। এক লাখ বিশ হাজার টাকা মূল্য দিতেছে কাস্টমার। আরো কিছু হলে ছাড়িয়ে দিব।
কাকা কাকা
কে গরু চাইবো? চাক না, আমরা তো চাই মানুষের গরু চাক। এখানে একটা দেশি গাভী দেখা যাইতেছে, বাছুরটা সার বাছুর। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? কটা যাচ্ছে? দুধ কত পেতে পারে? কত টাকা চাইতেছেন? এক লাখ দশ হাজার টাকা চাইতেছে। ছটা যাচ্ছে, ছটা যাচ্ছে, এক লাখ দশ হাজার টাকা চাইতেছে। চাওয়া দাম এক লাখ দশ হাজার টাকা। তবে বডি ভালো, বডি কানেকশন ভালো। এখানে আর একটা গাভী দেখা যাইতেছে, বাছুরের এখনো নাভি পড়ে নাই, এখনো নাভি পড়ে নাই বাছুরের। কি বাছুর এটা?
বেরস বেরস সার বছর
ষাঁড় বাছুর, ষাঁড় বাছুর এখন নাভি পড়ে নাই। কটা যাচ্ছে?
ষাটটা ভাই।
চারটা। দুধ কত পেতে পারে?
দুধ সকালে আছে ছয়, বিয়েলে আছে তিন, এই ন কেজি।
কত টাকা চাইতেছেন?
মূল্য চাইছে একশো পঁয়ত্রিশ,
এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা চাইতেছে। কাস্টমার কত বলছিল?
পনেরো হাজার।
এক লাখ পনেরো হাজার টাকা বলছিল। এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা চাওয়া দাম।
দিবেন না, টেনশন নাই। হ্যাঁ, দিয়ে না দিলে গরু বেচবো না, দিয়ে না দিলে গরু বেচবো না।
লাভ নাই।
গরু কিনতে পারবো। এটা হালান, এটা হালান, এটা আন্ডা সামনে। এটা সকালে আটটা আছে, সকালে আট আছে।
সকালে আট লিটার, সকালে আট লিটার। বাছুরটা দামরি বাছুর,
আমি বা তো ফিজিয়াম।
ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান জাতের দামরি বাছুর। কটা যাচ্ছে?
এটা ছয়টা। এই দুঃখ করে এটা
ছটা যাচ্ছে। রে ইয়া, ছটা যাচ্ছে। সকালে আট লিটার দুধ পাবে দামরি বাছুর। কত টাকা চাইতেছেন আঙ্কেল? এক লাখ ষাট হাজার টাকা চাওয়া দাম। এক লাখ ষাট হাজার টাকা চাওয়া দাম। কাস্টমার বলছিল না কিছু?
বলে পঁচিশ বলে।
পঁচিশ বলে, এক লাখ পঁচিশ বলতেছে কাস্টমার।
আপনি বইয়েন কোন নিয়ে না একশো দিয়ে আইতাম না। হ্যাঁ স্যার যা সাই যা।
এক লাখ থেকে জরিমানা কত?
হ্যাঁ বুঝেননি, একটু যাত্রা করি বাইরে বুঝছেন নি, এটা দোয়ান্য করুন।
কাস্টমার দেখতেছে কেমন।
হ্যাঁ দেখছেন নি, ওই ওই দাপটা ধরে দে,
দামড়ি বাছুর, দামড়ি বাছুর,
ইয়ো টিহাটা দাপটা ধরে বুঝছেন নি,
হ্যাঁ দামড়ি বাছুর
দামবি বাসুর তো এনে লাতি উঠতে নাই দেখছেন নি, আয় তো আনতে পারি না, না করে কিছু নাই, মানে তো ইয়া করেন ওই টিহাটা যায় এ আবার হাত দেন
চাইতেছে কাস্টমার।
রাখেন রাখেন রাখেন, ওই টিহাটা দাপটা ধরে দে ধরা।
দেশি গাবি, সাইজে ছোট কিন্তু স্বাস্থ্য হেভি, স্বাস্থ্য হেভি, সাইজে ছোট, ফিট টিট ফাঁস আছে, পিসের সাইডটাও ফাঁস আছে। বাছুরটাও খুব সুন্দর দেখা যায়। বাছুরটা সার বাছুর, বাছুরটা সার বাছুর। বয়স শেষ। কটা যাচ্ছে?
আমার দাঁত হয়েছে, দাঁতে ঘুরেছে
দাঁত সমান। দুধ কতদূর পাইতে পারে?
ভাইয়া। দুধ আমি তিন কেজির জন্য দোহাই
আপনি তিন কেজি পর্যন্ত দোয়াইছেন, তিন কেজি পর্যন্ত দোয়াইছে, দাঁত সমান। কত চাইতেছেন?
চাইছি একশো দশ,
এক লাখ দশ হাজার টাকা চাইছেন। কাস্টমার কত বলছিল?
দুই কম নব্বই, এক কম নব্বই।
দুই কম নব্বই, এক কম নব্বই মিলাইতেছে।
বালা গেছে
আর হিগে দিবানি কইছি দে, হিগে বেচছেন নি, হিগে বেচছেন নি কালান ইয়ান হন্ড্র কইছি হইলে দিদান।
কাস্টমার লোক। কোনটা কি বো ভাইয়া, আপনার লইয়া বেলা কইলো
তার দুই দিয়ে দিলাম বিরাশি বিরাশি।
জি কি বো ভাইয়া, মূলে কিনেন গো গাইয়ে খাইলে গায়ে কত লাগে?
তো।
কত আর দশ কেজি অনে দিয়া পাঁচশো টাকা নাকি? পাঁচশো টাকা মারান মিয়া, খাইলে গায়ে তো মিয়া একশো দশ কেজি আছে মিয়া।
পঁচানব্বই হাজার টাকা একদম, একদম পঁচানব্বই হাজার টাকা। কি বলেন?
এরকম, হ্যাঁ এরকম হলে আমি নিজে বিক্রি করে দিন। হ্যাঁ পঁচানব্বই হলে বিক্রি করে দেবো।
হ্যাঁ একদম পঁচানব্বই হাজার টাকা হলে বিক্রি করবো। হ্যাঁ দুই কম নব্বই, এক কম নব্বই মিলাইতেছে, বিক্রি করবে না, একদম পঁচানব্বই হাজার টাকা হলে বিক্রি করবে। ফ্রিজিয়ান জাত বড় আছে, এটা ছোট না, গাভী ছোট না, বড় আছে। ফ্রিজিয়ান জাতের গাভী। বাছুরটা দামড়ি বাছুর। বাছুরটার কি জাত?
বাছুরটা মনে করেন ইয়া সাইওয়ান
সাইওয়ান। বাছুরটা সাইওয়ান পড়ছে। দামড়ি বাছুর। কটা যাচ্ছে?
ছটা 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 হ্যাঁ দশ লিটার
ছটা যাচ্ছে। দুধ কত হতে পারে? দশ লিটার। কত টাকা চাইতেছেন?
চাইতে দুশো বিশ ষাট মূলা।
দুশো বিশ চাওয়া দাম, এক লাখ ষাট হাজার টাকা মূল্য হইতেছে। এক লাখ ষাট হাজার টাকা মূল্য হইতেছে, দুশো বিশ চাওয়া দাম, দশ কেজি দুধ। ফ্রিজিয়ান জাতের গাভীগুলোর দাম একটু বেশি, কারণ এগুলা দুধ দশ বারো লিটার হইলেও এগুলা এক লাখ ষাট সত্তর পঁচাত্তর দিয়ে কিনে কাস্টমার, কারণ গরু বড়, বাছুরগুলো খুব বড় বড় হয়, বাছুরগুলো খুব বড় বড় হয়, এই জন্য এগুলোর দাম একটু বেশি হয়। এখানে আরো একটা ফ্রিজিয়ান জাতের গাভী দেখেন, ও বড়, ও বড় গাভী, বাছুরটা ষাঁড় বাছুর, বাছুরটা ফ্রিজিয়ান জাতের বাছুর, ষাঁড় বাছুর। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কটা যাচ্ছে?
ষাটটা।
চারটা। দুধ কত পেতে পারে?
দুধ সকালে দশ কেজি।
সকালে দশ কেজি। কত টাকা চাইতেছে?
হ্যাঁ, চাইছে দুশো বিশ।
কত চাইতেছে? দুই লাখ বিশ হাজার টাকা চাইতেছে সকালে দশ কেজি। সকালে দশ কেজি পাবো, দুই লাখ বিশ হাজার টাকা চাইতেছে চাওয়া দাম। কাস্টমার কত বলছিল আঙ্কেল? কাস্টমার কত বলে?
কাস্টমার বলে বাহাত্তর তিয়াত্তর।
বাহাত্তর তিয়াত্তর।
লাইভে আছেন?
আল্লাহ সাথে কত হলে ছাড়ার ইচ্ছা?
সারা চাষি হলে স্যার স্যার টানান।
আশি হলে ছেড়ে দেবেন?
হ্যাঁ, সুন্দর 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 নাম।
হ্যাঁ, আশি হলে ছেড়ে দিব। হুম, আশি হলে ছেড়ে দিব।
লাইভ কোনটাতে আছে?